হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Academy twenty four এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। Academy twenty ফোরে Ms Word থেকে আজকে পার্ট টেন। আজকে আমাদের আলোচনার বিষয় ইনসার্ট এর স্মার্ট আর্ট এবং চার্ট বিষয়ে। তো ভিউয়ার্স, এই দুটি বিষয়ের খুঁটিনাটি আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো প্রথমে রয়েছে স্মার্ট আর্ট। তো আপনাদের বুঝিয়ে বোঝার সুবিধার জন্য স্মার্ট আর্ট থেকে আমি একটা আর্ট নিয়েছি। দেখতে পারছেন ভিউয়ার্স, আমি এখানে কম্পিউটার একটা সিস্টেম মানে সুন্দরভাবে তুলে ধরেছি। যেমন এই কম্পিউটারে যেরকম হয় এরকমভাবে বিভিন্ন প্রেজেন্টেশনের ক্ষেত্রে কাজে লাগে, বিভিন্ন অফিস আদালতে যদি ম্যানেজমেন্ট পর্যায়ে কোনো পদবি সিলেক্ট করতে হয় এরকম সিস্টেমে হয়, অথবা অনেক কাজেই লাগে মূলত স্মার্ট আর্টটা। তো আমি এখানে দেখেন বুঝতে পারছেন যারা কম্পিউটার চালান, এখানে যে সুন্দর একটা স্মার্ট আর্ট তুলে ধরেছি, যে যেমন কম্পিউটার সিস্টেমের, তো এরকম দুটি পার্টে বিভক্ত হয়, এরকম অনেক কাজে লাগে। তো এটি আসলে অনেক সিস্টেম করা যায়, সেটি এখন আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে যে বিষয়টি দেখুন, এখানে আপনি স্টাইলগুলো চেঞ্জ করতে পারবেন, অনেক ধরনের স্টাইল আছে, যেমন এখান থেকে আরো নিতে পারেন। দেখুন কত ধরনের রয়েছে, এগুলো আরো আছে এখানে, এরকম ভাবে নিতে পারেন। আর একটি বিষয় হচ্ছে যে এখানে আপনি যদি এই স্মার্ট আর্টে অনেক কিছু অন্য কিছু লিখতে চান তাও লিখতে পারবেন। আর এদিকে আরেকটি বিষয় রয়েছে ভিউয়ার্স, স্মার্ট আর্টে এখান থেকে আপনারা নতুন করে চাইলে যে কোনো একটা স্টাইল নিয়ে কাজ করতে পারবেন। যেমন এরকম ভাবে যদি নেই, এরকম ভাবে আপনি একটা চক্র, অনেক ক্ষেত্রে এই স্মার্ট আর্টটা লাগে, এখানে একটা তথ্য দিতে পারবেন, এখানে একটা, এখানে একটা দিয়ে মানে কাজটা কমপ্লিট করতে পারবেন। এইগুলো মোটামুটি স্মার্ট আর্টের যে বিষয়টি। এখন ভিউয়ার্স, তারপরে রয়েছে চার্টের বিষয়টি। চার্ট এখানে ভিউয়ার্স, চার্টটি মূলত বিভিন্ন পরিসংখ্যান এর প্রকাশ, অথবা আমাদের দেশে যখন বাজেট প্রকাশ হয়, এছাড়া বিভিন্ন কোম্পানির বার্ষিক প্রতিবেদন, তাছাড়া ক্রিকেট খেলার সময় অনেক রান ওভার, গড়ের রেট অনেক কিছু দেখায় আসলে মূলত ওই ক্ষেত্রে ব্যবহার হয়। যেমন আমি এখানে একটা চার্ট করছি ভিউয়ার্স, চার্টের ক্ষেত্রে এরকমটা হয় এক্সেল শিটে ওই কাজটি করে নিতে হয়। যেমন আমি এখানে কয়েকটা বোর্ডের ইয়ে দিয়েছি, যেমন চারটি বোর্ডের দিছি, আর এখানে আপনার ইয়ারের সালটা দিয়ে দিছি, যে সেই সালে ওই বোর্ডের মানে কোয়ালিফিকেশন কীরকম রেজাল্ট করেছিল মূলত এটি। যেমন এখানে দেখতে পাচ্ছেন এই চার্টটা অনুসরণ, এই এক্সেল শিটের কাজটা অনুসরণ করেই এই চার্টটা মানে মূলত হয়ে যায়, আর তারপরে ওই চার্টটা ওখানে থেকে যায় মূলত। যেমন এখানে যদি আপনি চেঞ্জ করেন এখানে, তাহলে আপনি ওই চার্টেও ওখানে চেঞ্জ হয়ে যাবে। যদি এখানে আমি দিয়ে দিই এরকম, তো দেখে দেওয়ার পরে আপনি ওখানেও দেখবেন চেঞ্জ হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই যে চার্ট একটা বোঝার ব্যাপার আছে এখানে। যেমন ধরেন যে সাপোজ আমি যদি দুই হাজার নয় সালের কালারটা সিলেক্ট করি, এখানে যে বিষয়টি দেখেন দুই হাজার নয় সালে প্রতিটা বোর্ডে সিলেক্ট হয়েছে রাজশাহী, ঢাকা, দিনাজপুর, বরিশাল, তো এই এরকম। তারপরে যেমন আঠারো সালেরটা আপনি সিলেক্ট করেন, এটা মানে চারটা মূলত মানে ব্যবহার করা হয় স্মার্টভাবে কোনো প্রেজেন্টেশন বোঝানোর জন্য মূলত। তো এছাড়া স্মার্ট আর্টে আপনারা ওরকমভাবে বড় ধরনের অনেক কাজ করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যে এখানে রয়েছে স্মার্ট আর্টের চেঞ্জ করতে পারবেন, এখান থেকে আপনারা যেরকম টাইপের লাগবে সেরকম টাইপের আপনারা নিয়ে নিতে পারবেন। তো এই বিষয়টি আরেকটু পরে আসতেছি। এছাড়া এই যে কালার চেঞ্জ করতে পারবেন এরকম চেঞ্জ স্টাইলের ক্ষেত্রে থেকে। তো যাই হোক, যে বিষয়টি, তারপরে এখানে চেঞ্জ স্টাইলের যে বিষয়টা ছিল, এখান থেকে আপনার বিভিন্ন টাইপের এই চার্টটা আছে। তো অনেক ক্ষেত্রে আছে আপনারা লাইন আছে, পায় আছে, বার আছে, অনেক ধরনেরই রয়েছে মূলত এই আর কি। তো আপনারা এরকম ভাবে চার্টের কাজটা বেশি বেশি ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, এই গেল আজকে আমাদের পার্ট টেনে Ms Word থেকে আলোচনা। তো আশা করি সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।